ও হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি পিঙ্কি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর আমার চ্যানেলটার নামটা তোমরা জানোই, Pinky Dey Only Me Vlog। তো ব্লগটা বন্ধুরা আজকে বেশি বড় করবো না, তোমাদের প্রথমেই বলে রাখলাম আজকে সারা দুপুরের লাঞ্চে কী স্পেশাল মেনু করেছে সেটাই আমার হচ্ছে ব্লগের আজকে মেন স্পেশালিটি। তো বন্ধুরা তোমরা বেশি বড় ব্লগ দেখতেও চাও না, তো তাই জন্য বেশি ব্লগটা আজকে বড় করব না। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখার আগে প্লিজ লাইক করে ভিডিওটা দেখো, আর ভিডিও শেষে ছোট্ট একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধুরা তোমাদের যদি ভিডিও দেখে ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অল করে দিও। তো অনেক বকবক করতে করতে হাঁপিয়ে গেছি, তো আজকে ছাদে থেকে ব্লগটা তো শুরু করলাম। তো সারাক্ষণ ছাদে ঘুরলে তো হবে না, এবার যেতে হবে ঘরে, একটু তাড়াও আছে। তো চলো ঘরে যাওয়া যাক, ঘরে থেকে আবার কি কথা বলবো। তো বন্ধুরা দেখো ঘরে চলে এসেছি, চলে এসে আমার রীতিমতো সবজি কাটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ একদম কালারফুল, একদম সবজির একদম তার জায়গাটা, বাঁধাকপি, শিম, টমেটো, তারপরে গাজর, তারপরে কুমড়ো আর বাঁধাকপির পাতা, অনেক কিছুই আছে। তো আজকে কি রান্না করব, ও একটা আছে পালং শাক আছে। তো কি রান্না করবো, এই যে বেগুন ভাজা হয়ে গেছে রীতিমতো। তো সরি বন্ধুরা, ভিডিও তোমাদের প্রথম থেকে দেখাতে পারিনি কেন, তার কারণ ছিল। আর এখানে দেখো আমদি মাছও আছে, তার কারণ ছিল কি আজকে তাড়াহুড়ো ছিল, তোমরা তো জানোই। ও ফুলকপি, সরি ফুলকপিটা তোমাদের বলা হয়নি, তো তোমরা তো জানোই যে মা চলে গেছে। তো যেহেতু কাছাকাছি আমার ভাই সামনেই বা এখানে অফিসের কাছাকাছি আসে কাজে, তো ওটা খেতে ভালোবাসে এই যে পদটা, তাই ভাবলাম ফোন করে একটু বলি ভাইকে যে ভাই আজকে এই স্পেশাল জিনিস রান্না করছি, তুই কি খাবি? তো ভাই বললো হ্যাঁ, ওটুকু অন্য জায়গায় ছিল, তো আমার কাছাকাছি এসছে, তো বাড়িতে বললো কাছাকাছি আসবে, তো তার জন্য ওকে বললাম, তো বললো ঠিক আছে। তো যেহেতু টাইমলি রান্না করে দিতে হবে, যেহেতু অফিসের ব্যাপার আছে, লাঞ্চের ব্যাপার, লাঞ্চের টাইমটা তো ওভার হলে দেওয়া করা যায় না, তো তাই জন্য তাড়াহুড়ো করে সবজিটা কেটে নিলাম। তোমাদের ভিডিও তখন তোমার চাল মানে অনটা ক্যামেরা তখন অন করা হয়নি, তো তোমাদের দেখাতে পারলাম না। তখন চাটা খেয়ে সবজি কাটতে কাটতে চাটাও খেয়ে নিয়েছি, তোমরা তো জানো, তোমাদের আগে বলেছি সবজি কাটতে কাটতেই আমার চাটাও খাওয়া হয়ে যায়। তো যাই হোক, পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার চলো তরকারিটা বসিয়ে ফেলি। তার আগে মাছটাও ভেজে নিয়েছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখিয়ে দিলাম, মাছটা ভেজে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দিই একে একে। বেশ কালারফুল লাগছে বলো বন্ধুরা, বেশ কালারফুল, কত রকম সবজি, কুমড়ো, গাজর, কড়াই, ও মটরশুঁটি আছে, মটরশুঁটিগুলো আবার অঙ্কুর বেরিয়ে গেছে মটরশুঁটিগুলো। আর কুমড়োটাও আমাদের পাশে বৌদিদের ছাদে খুব সুন্দর কুমড়ো গাছটা, কুমড়ো হয়েছে, গাছ আছে, খুব সুন্দর কুমড়ো মানে হয়েছে জানো তো। বৌদি অত সবাইকে দিয়ে দিয়েছে, তো যাই হোক কাজে লাগিয়ে দিলাম। তো কুমড়ো তো কেউ খেতে চায় না, তাই যাই হোক তরকারিটা করবো, তাই ভাবলাম কুমড়োটা ওখানে দিয়ে দিই। তরকারিটা দিয়ে দেওয়া গেলো, বেশ কাজেও লেগে গেলো। তো যাই হোক, তো চলো এখন তরকারিটা করতে থাকি, একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে। আর দেখো মাঝে মধ্যে ক্যামেরাটা এত মানে যেহেতু ওই তাপটা উঠছে না ওই রান্নার এটা, তাই জন্য আর ক্যামেরাটা যেন হেজি হেজি হয়ে আসছে। ও তো আমার বন্ধুরা তো বেশ মিষ্টি বন্ধুরা, ও বন্ধুরা ঠিক কষ্ট করে দেখে নেয়, আমি তাই সেটাই বন্ধুদের কাছে আশা করি। আমি তো জানি আমার বন্ধুরা খুব মিষ্টি। যাই হোক, তো চলো মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। তো তরকারিটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার বাদ বাকি সব সবজিগুলো দিয়ে দিই, যে বাঁধাকপি আছে আর পালং শাকের পাতাগুলো আছে, তো ওগুলো দিয়ে একটু কষাই। আর এই কড়াইটা করছি কেন বলো তো বন্ধুরা, এই কড়াইটা করতে না সুবিধা, আমার তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায় বলে কড়াইটা না মানে বেশ তাড়াতাড়ি করে মানে গরম হয়ে যায় বলে কড়াইটার আজকে এই অবস্থা। অনেক কষ্ট করে মানে মাজতে চেষ্টা করি, মাজি, কিন্তু মানে কড়াইটা মানে এত তেতে গেছে না, তো ওটা পরিষ্কার হয় না। যাই হোক, তো তোমাদের কাছে কোনো টিপস থাকলে বলো তো কীভাবে পরিষ্কার করবো এই জায়গাটা। তো যাই হোক, এখানে মশলা দেখো নিয়ে নিয়েছি, কী আছে বলো তো, এখানে আছে তোমার আদা বাটা, জিরে বাটা আছে, আর হচ্ছে হলুদ আছে, আর একটু নুন, চিনি, আর একটু টমেটো নিয়ে নিয়েছিলাম, তো ওটাও দেবো এখন। তো চলগুলো মিক্স মানে মশলাটা নিলাম, তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো চলো ভাজা ভাজা একটু করে নিই। একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পর পরে দেখলাম কি না একটু একটু মজে এসেছে সবজিটা। তো যাই হোক, এখন একটু মশলাগুলো দিয়ে দিই, দিয়ে একটু নাড়াচাড়া করি। চলো এই মশলাগুলো একটু দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করবো, ও দিয়ে তবে একটু একটু দিয়ে দিই। চলো কথা বলতে বলতে দিয়েই দিই, না পরে রেখে লাভ নেই। তারপর নাড়াচাড়া করে নিই, তারপর আরেকটা পদও করতে হবে, শুধু এটা করলে তো হবে না, আরেকটা পদও করতে হবে, তো ওটাও করবো। তো চলো লাবড়া যখন হচ্ছে, মানে লাবড়া তো বলেই দিলাম, লাবড়া হচ্ছে, তার সঙ্গে তার স্পেশাল একটা মেনু, সেটা তো হতেই হবে, সেটা না করলে নয়। লাবড়ার সঙ্গে যেটা আসল মানে খেতে ভালো লাগে, ভাত দিয়ে খেতে ভালো, রুটি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আরেকটা কী জিনিস বলো তো বন্ধুরা, তার সঙ্গে লাবড়াটা খেতে ভালো লাগে, বেশ ভালো লাগে, তো সেটাই করবো। তো দেখো এর ইতিমধ্যে দেখো তরকারিটা বেশ জল বেরিয়ে গেছে, তো তারপরে নাড়াচাড়া করে টোরে নিই, করে নিয়ে দেখি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা, নাহলে আবার একটু জল বেরিয়ে গেছে, একটু জল ঠল দেবো। তো জানো তো বন্ধুরা, তখন কষাতে কষাতে প্রথমে পরে দেখছিলাম না মিষ্টি একটু কম হয়েছিলো। আবার আমাদের বাড়িতে মিষ্টি একটু বেশি খায় সবজিতে, কারণ মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। তো যাই হোক, একটু জল পরে দিয়েছিলাম, জল বেরিয়েছিল, তারপর পরে একটু জল একটু অ্যাড করেছি, একটু মিষ্টিও দিয়েছিলাম। প্রথমে মানে দেখলাম যে মিষ্টি একটু কম হয়েছে, তা মিষ্টিটা দিলাম, আবার অ্যাড করলাম মিষ্টিটা। তো যাই হোক, দেখো সবজিটা এখন একটু শুকাবে, শুকালে তারপরে নামাবো। দেখো সবজি আমার হয়েও গেছে, শুকিয়ে গেছে। আর তোমাদের তো আগে দেখিয়েছি বেগুন ভাজা, আলু ভাজা আর আমাদের মাছ ভাজা। আর পাশে কি আছে বলো তো, চলো তোমাদের দেখাচ্ছি এর সঙ্গে কি খাবো আজকে। তো দেখো বন্ধুরা, পাশে আছে খিচুড়ি, তো এর সঙ্গে করব খিচুড়ি। তো চলো বন্ধুরা,
সবজিটা করে তাড়াহুড়ো করে ভাইকে দিয়ে দিলাম। তারপরে আমি আমার কাজ সেরে নিলাম। তো কাজ সেরে দেখো কাজটা সেরে তারপরে স্নান করে আমিও নিয়ে বসে পড়েছি। কী বলো তো, এই যে স্পেশাল মেনুটা যেটা ঠিক করেছি, তো দেখতে খুবই ভালো লাগছিলো, স্বাদও হয়েছিলো ভালো। আমার মেয়ে এক জায়গায় একবার জায়গায় দুবার খেতে, সবাই চেটে পুটে খেয়েছে, লাস্টে আমার ভাগ্যে ছিল এইটুকুনি তরকারি, তো এটাই নিয়ে বসে পড়েছি। কী করবো বলো, আবার নয় একদিন করবো, করে খাওয়া যাবে। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিলাম। তারপর তোমার সঙ্গে তখন আসা হয়নি, আবার সন্ধ্যাবেলা চলে এসেছি। দেখো চা নিয়ে, আর চায়ের সাথে বিস্কুট আছে, আরেকটা কী আছে দেখো, এত সুন্দর খেতে হয়ে জানো তো এই টেস্ট, এটা কেকটা তো এত সুন্দর খেতে হয়েছিল সেদিনকে বলছি তোমাদের বললাম যাদবপুরে একটা দোকানে নতুন কেকের দোকান হয়েছে, তো ওইখানে না মানে খুব সুন্দর কেকগুলো, বেশ টেস্টি, দামেও কম। তো সেদিনকে দাদাভাই নিয়ে এসেছিলো, তো গতকাল দাদাভাই নিয়ে এসেছিলো, তো সেটা খাওয়া দাওয়া হয়ে গেছে আমার ছেলে মেয়ে, আমার ভাগ্যে এইটুখানি আছে। তো যেই জিনিসটা স্বাদে ভালো সেটা একটুখানি খেলে কি মন পোষায়, কী করবো বলো? আমার ভাগ্যে এইটুকুনি ছিল, সেটা নিয়ে এখন খাবো, আর কি করব। সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ভাগ্যে এইটুকুনি ছিল, সেটা নিয়ে এখন খাবো। তো খেয়ে চাটা খেয়ে খাবো, দাঁড়াও আমার। আর এদিকে দেখো এই যে কেকটা এত টেস্টি, এত টেস্টি, তোমাদের কি বলবো। তো চলো কেকটা খাওয়া যাক। তো বন্ধুরা দেখো এদিকে কেক খাচ্ছি, খাবো, আর আমার ছেলে হচ্ছে পাশ দিয়ে হচ্ছে ভিডিও করছে, বলছে না তোমার ছবি টবি আসছে না দেখো, তাই ভিডিও করছে পাশ থেকে। তো চলো বন্ধুরা কেকটা খাই। তো বেশি যে জিনিসগুলো ঠিক খেতে ভালো তাদেরকে একটুখানি পোষায় বল।
কেক সবার খেয়ে হয়েছে, আমার ভাগে যদি সেইটুকুনি কেক দেখেছো, দেখো কেক, আমি কেকটা এখন খাবো। তোমরা দেখেছো এর আগে কেকটা এনেছিলাম আমরা, ওই এর আগে কেকটা সব নতুন একটা কেক সব ওখান থেকে কেক এনেছি, কিন্তু কেকটা টেস্টি, কিন্তু সাইজটা ছোটো একটু। তো যাই হোক, যা পাওয়া যায় বলো। কেকটা যা স্বাদ না কি বলবো, একদম অসাধারণ কেকটা, ও অসাধারণ কেকটা, দাম অনুযায়ী ভালোই টেস্টটা, একবার খেলে ভুলে লেগে থাকে। আমার ছেলেপাতি দেখে হাসছে, দেখো না, দেখেছো একবার দেখে হাসছে, দেখো দেখো ওকে নিয়ে খাচ্ছে, জানো বলতো খেয়ে নিয়েছে। আমি চা খেলাম, আমি কেকটা খাচ্ছ, খেয়ে নিয়েছি কিন্তু, জানো তো, এটা খাওয়া হয়ে গেছে। আর দেখো আমি সেই আবার চাদর গায়ে দিচ্ছি, কেন বলো তো, আর বলবে না। আমার যে ওই যে কী বলে ওটাকে, উলের না এটা কী বলে ওটাকে, কী কাপড় ভুলে গেছি, ওই নাইটিটা পরেছিলাম, নাইটিটা ধুয়ে দিয়েছি। আর এই যে রোদে আজকে বৃষ্টি হয়েছে, শুকায়নি, ওই জন্য ওটা বাইরে পড়ে আছে, ঠান্ডায় পড়তে পারছি না, ঠান্ডা হয়ে গেছে, শুকিয়ে গেছে, দুদিন ধরে ধুয়েছি, দুদিন ধরে শুকিয়ে, ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য গায়ে দিতে পারি না। এখন চাদরটা গায়ে রেখেছি, দিয়ে রেখেছি, দেখো না। আর কেক খাচ্ছে, এই জন্য দেখো কেক বানাচ্ছে, ওখানে কেক বানাচ্ছে, আবার কেক বানানো, কেক খাওয়া শখ হয়েছে, কেক বানাচ্ছে। চলো খেয়ে নিই, ওটাকে পড়তে বসাতে হবে ছোটোটাকে। চলো আবার পরে কথা বলবো। আর দেখো এখন মাথায় হাত দিয়ে ভাবনা চিন্তা দেখছো। আর দেখো আমার ঘরে জামা কাপড় মেলা, দেখো দাঁত বের করছে, পরীক্ষা এগিয়ে এসছে, এইচএস দেবে, চিন্তা ভাবনা ওনার নেই, চিন্তা ভাবনা আমাদের, হ্যাঁ তো এইচএস দেবে, এইচএস দেখো না, চিন্তা ভাবনা আবার পরীক্ষার টাইম আবার এগিয়ে দিয়েছে, দেখো না আমাকে নিয়ে দৌড়াতে হবে। তো চলো কেকটা এখন খেয়ে নিই, পুরো স্ট্রবেরি স্ট্রবেরি দেখো না।